নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজির ভাপা পিঠার রেসিপি নিয়ে এসেছি। এই pitha বানানোর জন্য বেকিং পাউডার, সোডা বা ইনো কিছুই দরকার হবে না। বাড়িতে থাকা সাধারণ জিনিস দিয়েই বানিয়ে নেওয়া যাবে। একদম সাধারণভাবে তৈরি সুজির এই ভাপা pitha বানানো খুব সহজ আর খেতেও বেশ মজার হয়। তাহলে চলুন দেখে নিই। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল। সাথে চাইলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। প্রথমে একটা বাটির মধ্যে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা দশ টাকাওয়ালা সুজির প্যাকেট নিয়েছি। এটা কেটে বাটির মধ্যে ঢেলে নেব। তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। এবার বাটির মধ্যে আমি কিছুটা আখের গুড় নিয়েছি। এর থেকে দু আড়াই টেবিল চামচ মতো আখের গুড় আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দুধ দিয়ে সুজির একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে এক কাপ গরম দুধ নিয়েছি। এবারে দুধ দিয়ে একটা সুজির ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রথমেই আমি সম্পূর্ণ দুধটা দিচ্ছি না, প্রায় তিন ভাগ দুধ দিয়ে আগে গুলিয়ে নেব ভালো করে। তারপরে যদি দরকার হয় প্রয়োজন বুঝে দিতে হবে। ব্যাটারটা তৈরি করার সময় চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে যে গুড় আছে সেই গুড়টা যেন একদম গলে যায়। সুজির ভাপা pitha বানানোর সময় এমনিতে সাধারণত কিন্তু সুজির ব্যাটারের মধ্যে মিষ্টি দেওয়া হয় না। এতে কি হয়, অনেকে বেশিরভাগ বাচ্চারা মধ্যিখানটা খেয়ে নেয় আর সাইডের দিকটা মিষ্টি লাগে না বলে ফেলে দেয়। তাই ব্যাটারের মধ্যেও যদি একটুখানি মিষ্টি দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন সম্পূর্ণ পিঠাটাই কিন্তু তারা খেয়ে নেবে। আমি এর মধ্যে একটু একটু করে আরও তিন টেবিল চামচ মতো দুধ দিয়ে দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। এবার আমি এই পিঠার মধ্যে দেওয়ার জন্য পুরটাকে বানিয়ে নেব। একটা প্লেটের মধ্যে খানিকটা কুড়ানো নারকেল নিয়েছি। এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। আমি প্রায় তিন টেবিল চামচ মতো চিনি দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। তার সাথে হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে সব কিছুকে চামচের সাহায্যে ভালো মতো করে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে মিশ্রণটাকে দেখে নিতে হবে। প্রায় পনেরো মিনিট রেস্টে ছিল, সেজন্য মিশ্রণটা দেখুন অনেক বেশি ঘন হয়েছে। এখন এটাকে চামচের সাহায্যে আরেকবার খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। মিশ্রণটা বেশ ঘন হয়েছে, তাই এর মধ্যে আর খানিকটা দুধ লাগবে। আমি সামান্য একটুখানি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে চামচের সাহায্যে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে বাতাস পড়ে। আমি যেহেতু এর মধ্যে বেকিং পাউডার, সোডা বা ইনো কিচ্ছু দিচ্ছি না, তাই চামচের সাহায্যে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। এতে পিঠাটা ফুলবে আর নরমও হবে। এই মিশ্রণটা দেখুন এভাবে তৈরি হবে। খুব বেশি ঘনও হবে না, আবার জলের মতো পাতলাও হবে না। এবার পিঠাটাকে ভাপে দেওয়ার জন্য তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি একটা ছোট্ট ডিশ নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে ভালো মতো করে চারপাশে লাগিয়ে নেব, যাতে পিঠাটা ভালো মতো করে বেরিয়ে আসে। আপনাদের বাড়িতে যদি এরকম ছোট ডিশ না থাকে তাহলে যে কোনো বাটি বা কেক টিনেও নিতে পারেন। ডিশের মধ্যে ভালো মতো করে তেল লাগিয়ে নেওয়ার পর এবার খানিকটা কোরানো নারকেল আমি প্রথমে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে যাতে পিঠার উপরে সব দিকেই নারকেল কোড়াটা থাকে। তারপর সুজির ব্যাটার থেকে অর্ধেকের বেশি ব্যাটার এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে সব দিকটা সমান করে নিয়ে এবার আমি এর মধ্যে দেব পুর। আমি যতখানি নারকেলের পুর বানিয়েছিলাম সবটাই এর মধ্যে দিয়ে দেবো। পুরটা আমি কাঁচা নারকেল দিয়ে বানাচ্ছি, এতে পুরটা বেশ রসালো হবে আর পিঠাটা খেতেও ভালো লাগবে।
বেশ মোটা একটা পুরের স্তর আমি দিয়ে দিলাম। পিঠার মধ্যে পুরের পরিমাণটা বেশি থাকলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। এবার বাকি ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিতে হবে। দিয়ে চামচের সাহায্যে সব দিকটা সমান করে ছড়িয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার ডিশটা ধরে একটুখানি ট্যাপ করে নিচ্ছি যাতে পিঠাটা একদম সেট হয়ে যায়। তারপর এটাকে আমি ভাপে বসাবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে বেশ ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে উপরে পিঠার ডিশটা বসিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা যেন খুব ভালো মতো করে বসে সেই হিসেবে কোনো ডেকচি, কড়াই বা গামলা বসানো যেতে পারে। দিয়ে জাল মিডিয়াম হাই রেখে এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ভাপ দিয়ে নিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, pitha কিন্তু অনেকটাই ফুলেছে। এবার চেক করে নেব ভালো মতো করে সেদ্ধ হলো কিনা। আমি আঙুল দিয়ে ওপরটা দেখলাম, হাতে কিন্তু লাগছে না। এবার একটা ছুরির সাহায্যে চেক করে নিতে হবে ভেতর অবধি সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, ছুরিতে কিন্তু একটুও লাগছে না। এখন এটাকে নামিয়ে নিতে হবে। খানিকটা ঠান্ডা হওয়ার পর আমি পিঠাটাকে নিয়ে চলে এসেছি। এবার এটাকে ডিমোল্ড করতে হবে। আমি প্রথমে হাতের সাহায্যে এভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে একবার ঘুরে নেব, তাহলে তলা অবধি একদম ভালো মতো করে ছেড়ে যাবে। তারপর একটা প্লেট বসিয়ে আমি উপর করে নিচ্ছি। এই যে দেখুন, পিঠাটা খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর বেকিং পাউডার, সোডা বা ইনো না দেওয়া সত্ত্বেও পিঠাটা কিন্তু বেশ নরম হয়েছে। এবারে আমি আপনাদের পিঠাটাকে কেটে দেখাচ্ছি। সুজির এই ভাপা পিঠাটা গরম গরম খেতে বেশি ভালো হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এবারে দেখুন, আমি পিঠাটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর লাগছে পিঠাটা। আর এর ভেতরে পুরের একদম একটা মোটা স্তর রয়েছে, যার জন্য পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফিরে আসি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।